নমস্কার বন্ধুরা, jhal misti rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের আমার রেসিপি পুর ভরা পালং পুরি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের গোড়াগুলো আমি ফেলে দিয়েছি, শাকগুলো নিয়েছি। তো এই শাকটা আমি হালকা করে সিদ্ধ করে নেব কড়াতে।
উনুন জেলে নিয়েছি। এবার আমি কড়াতে জল দিয়ে দেব। এবার আমি পালং শাকটা দিয়ে দেব। পালং শাক একটু জল ভাপিয়ে ফেলে নেওয়া ভালো, তার কারণ হচ্ছে যে সবজিতে অনেক রকমই ওষুধ দেওয়া থাকে। ব্যাস, এইবার আমি তুলে নেব পালং শাকটা। এবার আমি এই পালং শাকটা পেস্ট করে নেব। আমি শিলেতেই বেটে নেব। আমি শিল থেকে বেটে নিয়ে আসি। আমার পালং শাকটা পেস্ট করা হয়ে গেছে। এইবার আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি দু জায়গায় ময়দা নিয়ে নিয়েছি, অর্ধেক অর্ধেক করে। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। তো এখানে আমি একটা ময়দা জল দিয়ে মেখে নেব, আর একটা ময়দা আমি যে পালং শাকের পেস্টটা বানিয়ে রেখেছি এই পেস্টটা দিয়ে মাখবো। প্রথমে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। এইবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আমার জল দিয়ে যে ময়দাটা মাখা হয়ে গেছে, এবার আমি পালং শাকের পেস্টটা দিয়ে এই ময়দাটা মেখে নেব। অল্প অল্প করে দিয়ে মাখবো। তো দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার দুটো ডোকে আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। এবার আমি পালং পুরির পুরটা বানিয়ে নেব। আমি এখানে আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো এবার আমি পুরটা বানিয়ে গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেলে পুরটা বানাবো। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম, একটু আমি গোটা জিরে দিলাম। এবার আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি সিদ্ধ করা আলুগুলো হাতে করে ভেঙে দেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। পালংপুরি পুরটা আমি একটু নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে আদা রসুন পেঁয়াজ সবই দিতে পারেন। তো আমি আজকে নিরামিষ বানাচ্ছি। এবার আমি ধনে পাতা দিয়ে এবার নাবিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে তৈরি। আমি একটা পাত্রে তুলে নিলাম।
আধ ঘন্টা হয়ে গেছে। এইবার আমি ময়দাটা লেচি কেটে নেব। লেচি কেটে নিচ্ছি। আমি বড় বড় করে লেচিটা কাটবো রুটির আকারে। তিনটে লেচি হয়েছে, তো একটু গোল করে নেব। এবার আমি পালং শাকের পেস্ট দিয়ে যে ডোটা তৈরি করেছি লেচি কেটে নিচ্ছি। এখানেও আমার তিনটে লেচি হয়েছে। এবার আমি গোল করে পাকিয়ে নেব। এবার আমি বেলে নেব। একটু ময়দা দিয়ে দিলাম, ময়দা দিয়ে আমি বেলবো। প্রথমে সাদা লেচিটা নিলাম, রুটির মতো বেলে নেব, বড় করে রুটির আকারের বেলে নেব। আমার হয়ে গেছে। তো দেখুন আমি এইভাবে বেলে নিয়েছি। এইবার আমি পালং শাকের এই লেচিটা বেলে নেব। ময়দা দিয়ে দিলাম। দেখুন আমি রুটির সাইজের বেলে নিয়েছি। এইবার সাদা রুটিটা এই সবুজ রুটির উপরে চাপিয়ে দেব। এবার আমি সমান করে হাতে করে একটু চেপে চেপে দিচ্ছি। এইবার আমি রোল করে নেব। এবার আমি হাতে করে একটু চেপে চেপে রোল করে নিচ্ছি। এখানে আমার রুটিটা রোল করা হয়ে গেছে। এইবার আমি মাঝখান থেকে কেটে নেব। মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন এখানে আমি কেটে নিয়েছি। এবার আমি হাতে করে একটু গোল করে নেব। আমি বাকিগুলো সব রুটিগুলো বেলে এরকম রোল করে কেটে নেব। এখানে আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এখানে আমি এর গাগুলো একটু করে জল লাগিয়ে নেব। এবার এই দিক থেকে আমি জুড়ে দেব। সবগুলোরই আমি জল লাগিয়ে নিচ্ছি।
আমি মাঝখানে একটা লেচি দিয়েছি আর এখানে আমি ছটা নিয়েছি। তো দেখুন এবার আমি একটু চেপে চেপে দেব। এবার আমি বেলে নেব, হালকা হাতে বেলতে হবে। একটু ময়দা ছিটিয়ে দেব। চারি সাইডটা আমি ভালো করে বেলে নেব। আমার পুরিটা বেলা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, এই বাটিটা করে আমি কেটে নেব সমানভাবে। এবার আমি এই গাগুলো খুলে দেব। আমার একটা হয়ে গেছে রুটি, এবার আমি আর একটা বেলে নেব। একটু ধরে গিয়েছিল তাই আমি একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার আমি একটা করে লেচি নেব আর একটু জল দিয়ে গায়ে জুড়িয়ে দেব। একইভাবে বেলে নেব, চারি সাইডটা একইভাবে বেলে নেব। এইবার আমি এই বাটিটা করে কেটে নেব, বাটিটার মাপের। এবার আমি পুরটা দিয়ে দিলাম। এবার আর একটা আমি পুরি নিলাম, এর উপরে এবার আমি চাপিয়ে দেব। ধারগুলো মুড়ে দেব, হাতে করে চেপে চেপে দেব। এইবার আমি এই চামচেটা করে একটু ডিজাইন করে নেব। এখানে আমার একটা পুরি রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নেব। দেখুন আমার এখানে পুরিগুলো তৈরি হয়ে গেছে। এইবার আমি তেলে ভেজে নেব। তো আমি বেশি করিনি, আমি অল্প করেই করেছি, কারণ আমার সময় নাই, অন্ধকার হয়ে এসছে, বুঝতেই পারছেন আমি ছাদে ভিডিওটা করছি। দুপুরে এসেছি বানাতে, তো সন্ধ্যের গা গা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব পুরিগুলো।
পালং পুরিগুলো ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পুরিটা আস্তে আস্তে ছেড়ে দেব। হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দেব। উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। হয়ে গেছে আমার ভাজা, এবার আমি তুলে নেব। পুরিটাও আমি ভেজে নেব, পালং পুরিটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
পালং পুরিটা আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে বলবেন। তো সবশেষে আমি আপনাদেরকে একটাই কথা বলবো, এই পালং পুরি বানাতে গেলে অনেক সময় লাগে। বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় থাকে আমি বলবো আপনারা বানাবেন, যদি সময় না থাকে প্রচুর সময় লাগে, আপনারা দুটোর বেশি বানাতে পারবেন না। তো সবাই ভিডিও দিচ্ছে, তাই আমিও আজ বানিয়ে ট্রাই করে আমিও দেখলাম। তো আপনাদের যদি হাতে সময় থাকে, যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।